নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম সিম্পল একটা paratha. কি করে paratha নরম হয় সেইটাই পরোটার মধ্যে আমি দেখিয়ে দেব। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই পরোটাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা চ্যাপটা বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আটা আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এটা শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করা যায়। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল অথবা ঘি দিলেও এটা খেতে ভালো লাগবে। দিয়ে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যখন দেখবে যে এরকম মুঠো মুঠো হয়ে যাবে, চেপে দিলে এরকম মুঠো হয়ে যাবে, সেই সময় বুঝবে এটা মাখা হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। এইবারে প্লেন জল, নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে দিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। ডোটা হয়ে গেল। এইবারে এটা আমি ঢেকে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দিলাম। কতটা নরম হয়েছে দেখো। একটু ঠেসে নিয়ে এটা সমান সমান ভাগে ভাগ করে নিচ্ছি। টোটাল এটা দিয়ে আমি 5টা paratha করব। এইবারে হাত দিয়ে চেপে চ্যাপটা বলের আকারে গড়ে নিচ্ছি, ঠিক যেমন রুটি করে, রুটির থেকে একটু বড় করে করে নিলাম গোলাগুলো। দু হাতে দিয়ে যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে একটু চেপে দিলেই চ্যাপটা হয়ে যাবে। এবারে খুব সামান্য একটু আটা দিয়ে রুটির মতো গোল করে আমি এটা বেলে নিচ্ছি, ঠিক যেমন রুটি বেলে ঠিক সেই রকম।
গোল করে বেলা হয়ে গেল। এর ওপরে দিয়ে দিতে হবে তেল অথবা ঘি, খুব বেশি না, হাফ চা চামচেরও কম। এইবার ওপর থেকে আটা অথবা ময়দা, যে যেটা দেবে ইচ্ছে হবে সে সেটাই দিতে পারে। আমি আটা দিলাম, একটু একটু করে ছড়িয়ে দিলাম পুরোটা। এবারে যেমন পরোটা ভাঁজ করে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে ভাঁজ করে নিতে হবে। নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে রুটি বেলনা দিয়ে বেলে নিচ্ছি। দেখো একবারে পরোটা, তিন কোনা পরোটা হচ্ছে এটা, সেই আকারে বেলে নিতে হবে। ধীরে ধীরে আস্তে আস্তে বেলে নিতে হবে যাতে তেলগুলো পুরোটা বেরিয়ে না যায়। আর একটু আধটু যদি তেল বেরিয়েও যায় কোনো সমস্যা নেই। এইবারে এটা বাটিটার মধ্যে তুলে রেখে দিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি, আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে, সেই জন্য একসাথে বেলে নিলাম। দুটোই বেলবো, পরে ভাজার সময় ভাজতে ভাজতে বেলে নিয়ে ভেজে নেব। না হলে পরোটাটা একবারে ভেজে সঙ্গে সঙ্গে সেঁকে নিলে পরে বেশি নরম হয়, ভালো হয় পরোটাটা। আর এইভাবে যদি একটু তেল, আটা অথবা ময়দা দিয়ে ভেতরে ছড়িয়ে দিয়ে বেলা যায় তাহলে সেই পরোটাগুলো হয় নরম, চিমড়া হয়ে যায় না। অনেক সময় না পরোটা ঠান্ডা হয়ে গেলে কেমন চিমড়া হয়ে যায়, এটা চিমড়া হবে না। হটপটে রেখে দিলে একদম নরমই থাকবে। যার যেমন ইচ্ছে হবে সে সেই আকারেই কিন্তু বেলে নেবে, লম্বা মোটা চ্যাপটা, যার যেমন ইচ্ছে। এইবারে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি কি করে ভাজলাম। গ্যাস অন করে একটা তাওয়া আমি গরম করে নিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটা।
ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। যখন পরোটার ওপর দিকে হালকা হালকা ফুলে উঠবে সেই সময় এটা উল্টে দিতে হবে। দিয়ে যে যার পছন্দ মতো দিয়ে দেবে তেল অথবা ঘি। আমি দিয়ে দিলাম 2 চা চামচ সানফ্লাওয়ার অয়েল। তেল অথবা ঘিয়ের পরিমাণটাও যার যার পছন্দ মতো কিন্তু দেবে। ছুলনা দিয়ে একটু নেড়ে নিয়ে এবার আমি উল্টে দিলাম। ছুলনাটা দিয়ে সাইডে একটু চেপে দিলে দেখবে ভেতরটা ফুলে উঠছে, মাঝখানটা ফুলে উঠছে। যখন ফুলে উঠবে, যে পরোটাগুলো ফুলে ফুলে উঠবে, তখন বুঝবে যে সেটা ডেফিনেটলি নরম হবে। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই দেখো ভেতরটা কিন্তু ফুলে গেছে, যে লেয়ারগুলো আছে সেগুলো খুলে গেছে। দুদিকেই হয়ে গেল। এইবার এটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই রকম করে আমি সবগুলো ভেজে নেব। আরও একটা দেখিয়ে দিই। পুরো পরোটাটাই কিন্তু হাই টু মিডিয়াম ফ্লেমে হবে। হাই টু মিডিয়াম মানে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি। দেখো সাইডে চেপে দিলে কেমন ফুলে উঠছে। সবগুলো পরোটাই কিন্তু ফুলবে। আর এইটা নির্ভর করবে বেলা আর মাখার উপরে। আটাটা মাখা আর পরোটাটা বেলা, এই দুটোর উপর নির্ভর করছে পরোটা কতটা নরম হবে। সবগুলো ভাজা হয়ে গেল। কতটা নরম হয়েছে দেখো। এইভাবে ভেজে হটপটে রেখে দিলে কিন্তু অনেকক্ষণ পরোটা নরম থাকবে। আজকে আমি এটা সার্ভ করলাম বেগুন ভাজা দিয়ে, গরম গরম পরোটা আর বেগুন ভাজা। কার কার পরোটা দিয়ে বেগুন ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।